টাকা ছাড়া পরিচিত মানুষগুলো অপরিচিত হয়ে যায়। টাকার মূল্য মানুষের চেয়েও বেশি। আপনি মানেন বা নাই মানেন, টাকা হচ্ছে এই পৃথিবীর দ্বিতীয় গড। এই পৃথিবীতে টাকা না থাকলে যেন স্বপ্ন দেখাটাও একটা অপরাধ। টাকা কখনো সুখ কিনতে পারে না, কিন্তু টাকার অভাবে হাজারটা সুখের দরজা বন্ধ হয়ে যায়। টাকা ছাড়া জীবনটা অসল পয়সার মতো। সেটা মা বাবা, ভাই বোন সবার কাছেই। টাকা ছাড়া এই সমাজে আপনি কুকুর বিড়ালের মতোও সম্মান পাবেন না। মানুষের মতো বেঁচে থাকতে হলে প্রচুর পরিমাণের টাকার প্রয়োজন। টাকা আছে যার, এই সমাজে সম্মান আছে তার। টাকা থাকতে পৃথিবী পরিচিত। টাকা ছাড়া মা বাপ ভাই বন্ধু কেউ আপন হয় না। যেই সমাজে আপনার টাকা নাই, সেই সমাজে আপনার মূল্য নাই। সেটা আপনি মানেন বা নাই মানেন, এটাই চরম সত্য। মানুষ বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না, আর আমি বলি টাকা দিয়ে তো আহার মেটানো যা, দুঃখ মেটানো যা। পুরুষ মানুষ দুঃখ এটা না, তার একটা ভালো গার্লফ্রেন্ড নাই, তার একটা ভালো বউ নেই। পুরুষ মানুষের দুঃখ তার পকেটে টাকা নাই। লাইফে শিক্ষা হোক বা আর নাই হোক, একটা শিক্ষা হয়েছে, টাকা ছাড়া আপনার মূল্য এই সমাজে জিরো পার্সেন্ট ও নাই। পকেট ভর্তি টাকা আয় করা শুরু করেন, দেখবেন মেয়ে নয়, মেয়ের মাও আপনাকে ব্ল্যাক চকলেট বলে ডাকবে। টাকা ছাড়া বাপ মা ও ধুর ধুর করে তাড়িয়ে দেয়, আর আপনি তো আমার কেউ না। টাকা এমন এক জিনিস যে টাকা দিয়ে আপনি মা বাবা ভাই বোন বউ আত্মীয় স্বজনের ভালোবাসা কিনতে পারবেন। এটা তিতা হলেও সত্য যে যেখানে টাকা আছে সেখানে ভালোবাসাও পাওয়া যায়, সেটা হোক বউ কিংবা প্রেমিকা। আজকাল সত্যিকারের ভালোবাসা সহ বন্ধু টাকা থাকলে পাওয়া যায়, আর টাকা না থাকলে ফেক ভালোবাসা ফেক বন্ধু পাওয়া যায় না। এই যুগে টাকা দেখে মানুষ আপনার স্ট্যাটাস ওজন করবে। টাকা নাই যার, স্ট্যাটাস নাই তার। আল্লাহ বড়লোকদেরকে টাকা দিয়ে পরীক্ষা করেন, আর আমাদের মতো গরিবদেরকে টাকা না দিয়ে পরীক্ষা করেন। এটাই হয়তো পৃথিবীর নিয়ম। যার টাকা আছে তার মন নাই, আর যার মন আছে তার টাকা নাই। আপনার পকেটে টাকা না থাকলে চোখের জল মুছে দেওয়ার মতো মানুষ পাবেন না। পুরুষ মানুষ ততক্ষণ মূল্যবান যতক্ষণ পকেটে টাকা আছে। টাকা ছাড়া ভালোবাসার মানুষও ভালোবাসা দিতে চায় না। টাকা ছাড়া ঘরের স্ত্রীও ভালোবাসে না, দূর দূর করে তাড়িয়ে দেয়। টাকা না থাকলে নিজের প্রিয়জনের কাছেও অসহায় হতে হয়। প্রিয় মানুষটির মুখে হাসি ফোটাতেও টাকা লাগে। টাকা না থাকলে মানুষ আপনার যোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করবে। মানুষ টাকার জন্য ভয়ঙ্করভাবে স্বার্থপর হয়ে ওঠে, যা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। টাকার লোভে মানুষ এতটাই স্বার্থপর হয়ে যা সম্পর্কগুলো ভেঙে চুরমার করে দেয়। স্বার্থপরদের কাছে টাকাই সব, টাকা ছাড়া এদের কাছে মূল্যহীন। এই দুনিয়াতে পুরুষের টাকা না থাকলে মা বাবাও স্বার্থপর হয়ে যা। পকেটে টাকা ছাড়া স্বার্থপর বন্ধুও পাওয়া যায় না। স্বার্থপরদের কাছে টাকা একটার নেশার নাম। আল্লাহ তাআলা ধন সম্পদ সন্তান দিয়ে মানুষকে পরীক্ষা করে। টাকা সম্পদ একটি পরীক্ষা, যে পরীক্ষায় মানুষের ধৈর্য ও ইমানের পরীক্ষা যাচাই করা হয়। দান করো, তা তোমার সম্পদ কখনোই কমবে না। অর্থাৎ ইসলামে টাকার সঠিক ব্যবহারে বরকত আসে। দান করলে সম্পদ বাড়ে।